ফ্রেন্ডস, অনেক সময় কি হয়, আমরা আমাদের ফোনটিকে বিভিন্ন জায়গায় রেখে চলে যাই। এবার আমাদের অনুপস্থিতিতে যদি আমাদের ফোনে কোনো কল আসে, সেই কলটি কিন্তু যে কেউ রিসিভ করতে পারে। তো আপনারা নিশ্চয়ই চাইবেন না যে আপনাদের অনুপস্থিতিতে আপনাদের ফোনে কোনো কল আসলে সেই কলটি কেউ আপনাদের পারমিশন ছাড়া রিসিভ করুক। তো আপনারা নিশ্চয়ই চাইবেন না। যদি না চেয়ে থাকেন তো আপনারা কিন্তু আপনাদের কলটিকে লক করে রাখতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আপনার সাইডে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আর ফোনে একটি কল এসছে। কলটি আসার পর দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু পিন চাইছে। আমার ফোনে কিন্তু কল লক করা রয়েছে, তাই পিন চাইছে। আমি যদি সঠিক পিন ওখানে দিই তখনই কিন্তু আমি কল রিসিভ করতে পারবো। তো আপনারা কিন্তু আপনাদের ফোনের কলগুলোকে লক করে রাখতে পারবেন, মানে আপনাদের ফোনে কোনো কল আসলে সেই কলটি আপনারা ছাড়া কেউ রিসিভ করতে পারবে না। আপনারা পিনও সেট করতে পারবেন বা আপনারা চাইলে প্যাটার্ন লকও সেট করতে পারবেন। তো কীভাবে আপনারা আপনাদের ফোনের কল লক সেট করবেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। আর শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। তো এবার চলুন ফ্রেন্ডস, আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনারা কীভাবে আপনাদের ফোনের কল লক করবেন। তো আপনাদের ফোনের কল লক করার জন্য আপনারা প্রথমত আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন I N C O M I N G incoming call C A double L lock L O C K. তো ইনকামিং কল লক এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন ইনকামিং কল লক। তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনার সামনে কোনো অ্যাড আসে তো আপনার ওপরে ক্রস বাটনে ক্লিক করে বা নিচে ক্লোজ বাটনে ক্লিক করে অ্যাডটিকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন ড্র ওভার আদার অ্যাপস। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনার সামনে আপনাদের ফোনে যত অ্যাপ রয়েছে সেই সমস্ত অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে ইনকামিং কল লক এই অ্যাপটিকে খুঁজে বার করবেন। তার পাশে একটি বাটন দেখতে পাবেন অন অফ বাটন। তো আপনারা এই বাটনটিকে অন করে পারমিশনটি দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন ড্র ওভার আদার অ্যাপ, এই অপশানটিতে গ্রিন টিক চলে আসবে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন রিড ফোন স্টেট। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তো অ্যালাউ বাটনে ক্লিক করলে এখানেও দেখতে পাচ্ছেন গ্রিন টিক চলে এসেছে। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন সেট লক টাইপ। তো এটা দেখতে পাচ্ছেন নান সিলেক্ট করা রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন, পিন অ্যান্ড প্যাটার্ন। যদি আপনারা পিন সেট করতে চান তো পিনে ক্লিক করবেন, যদি আপনার প্যাটার্ন লক করতে চান তো আপনার প্যাটার্ন লক সিলেক্ট করবেন। তো আমি পিন সেট করবো, তাই আমি পিনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেট পিন। তো আপনার সেট পিনে ক্লিক করবেন। সেট পিনে ক্লিক করার পর আপনারা যেই পিনটি রাখতে চান সেই পিনটি এখান থেকে টাইপ করবেন। টাইপ করবার নিচে এখানে নেক্সট বাটন, তো আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর সেম পিনটিকে আবার আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে এখানে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার কনফার্ম বাটনে ক্লিক করবেন।
কনফার্ম বাটনে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এনেবেল লক, তো আপনারা এই বক্সটিকে এখান থেকে টিক করবেন। টিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এবার থেকে যদি আপনাদের ফোনে কেউ কল করে তাহলে কিন্তু পিন ছাড়া সেই কলটিকে কেউ রিসিভ করতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের কলটিকে লক করতে পারেন পিন বা প্যাটার্ন লক দিয়ে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তা রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে মতো ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।